আজকের অফারে কি থাকছে, আমরা দিচ্ছি কিন্তু 11 টাকা করে ওড়না, তাও নিউ ওড়না দিচ্ছি, কোনো লট না, কোনো পুরনো না, কোনো সেকেন্ড না। 11 টাকা করে কিন্তু আপনি ওড়না পাবেন আমাদের কাছে। 11 টাকা থেকে কিন্তু ওড়না, এই ধরনের ওড়নাগুলো কিন্তু আপনার চলে আসবে 11 টাকা করে। 40 টাকা করে কিন্তু জামদানি রয়েছে, হিউজ পরিমাণে জামদানি রয়েছে, 140 টাকা করে কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। 65 টাকা করে কিন্তু ব্র্যান্ড নিউ কুর্তি পাবেন। আমি খুলে দেখাচ্ছি, মাত্র 65 টাকা। যারা সেলের নিউ মাল বিক্রি করতে চাইছেন, কোনো হকার সেলিং বা পুরোনো মাল না, এই ধরনের যারা নিউ মাল বিক্রি করতে চাইছেন, দাম থাকবে মাত্র 65 টাকা করে। 65 টাকা। এর কিন্তু সাইজ থাকবে আপনার এল থাকবে, এক্সেল থাকবে, ডবল এক্সেল থাকবে, এল এক্সেল ডবল এক্সেল 50 বডি সব ধরনের মাল থাকবে, কিন্তু দাম থাকবে 65 টাকা। 70 টাকা কিন্তু আপনি হিউজ পরিমাণে কালেকশন পাচ্ছেন আমাদের কাছে, মাত্র 70 টাকা করে, 70 টাকা করে কিন্তু পাবেন। ঠিক আছে, নিচে আমাদের কাছে আজকে বেডশিট দেখুন, মাত্র 80 টাকা করে আমরা বেডশিট দিচ্ছি, মাত্র 80 টাকা করে, 80 টাকা করে কিন্তু, শুধু 80 টাকা, শুধু 80 টাকা করে কিন্তু বেডশিট পাচ্ছেন আমাদের কাছে, শুধু 80। কালার কিন্তু প্রচুর কালার রয়েছে, শুধু 80 টাকা করে কিন্তু আপনারা বেডশিট নিতে পারেন, শুধুমাত্র 80 টাকা করে। এই দেখে নিন, 80 টাকা করে কিন্তু শুধু বেডশিট আপনারা নিতে পারেন, একদম 6-7 কাটে, বিশাল বড়। এই দেখুন বড় বড় বেডশিট, এই দেখুন বড় বেডশিট মাত্র 80 টাকা, ফুল গ্যারান্টি। এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ মাল। আপনারা এই ধরনের গ্রাউন্ড গুলো কত করে কিনেছেন? আমার কাছে কিন্তু গ্রাউন্ড থাকবে আজকের মাত্র 120 টাকা করে। 120 টাকায় গ্রাউন্ড দিচ্ছি, 320 টাকা 400 টাকার গ্রাউন্ড কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়। 120 টাকায় কিন্তু আপনি গ্রাউন্ড পাবেন, এল থাকবে, এক্সেল থাকবে, ডবল এক্সেল থাকবে করে। 88 টাকায় কিন্তু ব্র্যান্ড নিউ নাইটি পাবেন। আর যারা হকার সেলিং করতে চাইছেন, হকারে সেল দিতে চাইছেন, চৈত্র মাসে সেল দিতে চাইছেন, তাদের জন্য নাইটির দাম থাকবে মাত্র 40 টাকা করে। 40 টাকায় কিন্তু আমাদের নাইটি। এই দেখে নিন। কেউ যদি কমেন্ট করে বলতে পারেন যে Adrija saree kuthir গিয়ে যে মাল দেখায়, যে দাম বলেছে সেই দামে মাল পাইনি, তার জন্য কিন্তু গিফট রয়েছে 10,000 টাকা। এটা ভালো করে জানেন। এখন পর্যন্ত কেউ কমেন্ট করে আমাকে বলতে পারেনি বা এসে প্রমাণও দিতে পারেনি যে Adrija saree kuthir যে মাল যে দাম দেখায় সেই দামে পাওয়া যায় না। নমস্কার, আবারও চলে এসেছি Adrija saree kuthir পক্ষ থেকে, আমি সুব্রত। তো আজকে দেখাবো, আজকে কিন্তু পুরো চৈত্র সেলের ধামাকা সেল চলছে, একদম আপ টু বৈশাখ মাস পর্যন্ত কিন্তু থাকবে এই অফার। আজকের অফারে কি থাকছে, আমরা দিচ্ছি কিন্তু 11 টাকা করে ওড়না, তাও নিউ ওড়না দিচ্ছি, কোনো লট না, কোনো পুরনো না, কোনো সেকেন্ড না। 11 টাকা করে কিন্তু আপনি ওড়না পাবেন আমাদের কাছে। 11 টাকা থেকে কিন্তু ওড়না, এই ধরনের ওড়নাগুলো কিন্তু আপনার চলে আসবে 11 টাকা করে। 11 টাকা করে কিন্তু আপনারা এই ধরনের ওড়নাগুলো নিয়ে যেতে পারেন, একদম ব্র্যান্ড নিউ মাল থাকবে ওড়না 11 টাকা করে। তাছাড়াও কিন্তু আমাদের কাছে আজকে যেটা থাকছে 65 টাকায় কিন্তু ছাপার শাড়ি পাবেন, পিওর সুতির ছাপা থাকবে মাত্র 65 টাকা। এটা কিন্তু হকার সেলিং মাল, লটের মাল, যে ধরনের কালার কিন্তু আপনি প্রচুর পাবেন, দাম থাকবে শুধুমাত্র 65 টাকা করে। 65 টাকা আছে, 85 টাকা আছে, 99 টাকায় আমাদের কাছে ছাপা আছে, 130 টাকায় ছাপা আছে, আপ টু 700-800 টাকা পর্যন্ত ছাপা আছে কিন্তু আমাদের কাছে। ব্র্যান্ডেড ব্র্যান্ডেড সমস্ত ছাপা আছে।
যেমন ধরুন এই ধরনের আপনারা কিন্তু ব্র্যান্ডেড কোম্পানির ছাপা যদি চান সেটাও পেয়ে যাবেন। আমাদের ছাপা কিন্তু আজকের স্টার্টিং প্রাইস থাকছে শুধুমাত্র 65 টাকা করে, মনে রাখবেন হকার সেলিং মাল 65 টাকা। তারপর যদি আপনারা বন্দনা ভালো শাড়ি চান, বন্দনা পাবেন, মহারানী পাবেন, মালা পাবেন, মিনু পাবেন, বন্দনা পাবেন, সব ধরনের। দেখুন পাঞ্জলা পাবেন, মহারানী থেকে শুরু করে A to Z কিন্তু কালেকশন রয়েছে। মিনু রয়েছে, বন্দনা রাজাবাবু রয়েছে, দেখুন বন্দনা রাজাবাবু প্রচুর কিন্তু, এর দাম থাকছে 198 টাকা, 198 টাকা। তারপরে আপনি দেখুন, এই দেখুন মিনু শাড়ি, এই মিনুর দাম রয়েছে কিন্তু মাত্র 230 টাকা, 230 টাকা। তারপরে কিন্তু আমাদের কাছে দেখুন বেনারসি, এক ভিডিওতে কিন্তু সবকিছু দেখানো পসিবল না, আমি জাস্ট অল্প করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এই ধরনের বেনারসি গুলো আমার কাছে দাম রয়েছে 140 টাকা করে, 140 টাকা করে কিন্তু আপনি বেনারসি পাবেন। আমাদের কাছে কিন্তু জামদানি রয়েছে, দেখতে পাচ্ছেন জামদানি, হিউজ পরিমাণে জামদানি রয়েছে। জামদানি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 140 টাকা করে, 140 টাকা করে কিন্তু জামদানি রয়েছে, হিউজ পরিমাণে জামদানি রয়েছে, 140 টাকা করে কিন্তু আপনি পেয়ে যাবেন আমাদের কাছে। তাছাড়া কিন্তু আমাদের কাছে রয়েছে নাইটি রয়েছে 40 টাকা করে। এই ধরনের কুর্তিগুলো পাবেন আপনি 32 টাকা করে। যদি ব্র্যান্ড নিউ কুর্তি নিতে চান, এই দেখুন মাত্র 65 টাকা করে কিন্তু ব্র্যান্ড নিউ কুর্তি পাবেন। আমি খুলে দেখাচ্ছি, মাত্র 65 টাকা। যারা সেলের নিউ মাল বিক্রি করতে চাইছেন, কোনো হকার সেলিং বা পুরনো মাল না, এই ধরনের যারা নিউ মাল বিক্রি করতে চাইছেন, দাম থাকবে মাত্র 65 টাকা করে, 65 টাকা। এর কিন্তু সাইজ থাকবে আপনার এল থাকবে, এক্সেল থাকবে, ডবল এক্সেল থাকবে, এল এক্সেল ডবল এক্সেল 50 বডি সব ধরনের মাল থাকবে, কিন্তু দাম থাকবে 65 টাকা নিউ মাল। এবং কটন চাইলে কটন পাবেন। এই দেখুন এক একটা আমি খুলে দেখিয়ে দিচ্ছি। এটা স্লিপলেস, এই দেখুন 3 কোয়ার্টার হাতার মধ্যে রয়েছে 65। আপনি কিন্তু 65 টাকায় প্রচুর কালেকশন কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন, একদম ব্র্যান্ড নিউ মাল থাকবে 65 টাকা করে। তাছাড়া কিন্তু আমাদের কাছে ব্র্যান্ড নিউ জিন্স রয়েছে। এই দেখুন আমাদের কাছে জিন্স কিন্তু আজকে স্টার্টিং রয়েছে 70 টাকা করে। আমি সেটাও দেখিয়ে দেবো 70 টাকায় কি ধরনের জিন্স আছে। এই দেখুন এগুলো হচ্ছে ব্র্যান্ড নিউ জিন্স। এই ব্র্যান্ড নিউ জিন্স যদি নিতে চান দাম থাকবে 220 টাকা, 220 টাকা করে আপনাদের জন্য। দেখুন এর লেডিসের মধ্যে আছে, এক একটা প্যান্ট 350, 400, 500 টাকা কিন্তু বিক্রি হয়। সেই প্যান্টগুলো কিন্তু আপনি যথেষ্ট হাফ দামের মধ্যে পাচ্ছেন। কত? 220 টাকা। 220 টাকা কিন্তু আমরা এই ধরনের লেডিস জিন্স দিয়ে দিচ্ছি। তাছাড়া আমরা কিন্তু দিচ্ছি, দেখুন প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে আমাদের কাছে। তারপরে দেখুন ছেলেদের জকার, সিক্স পকেট যা নেবেন, এই দেখুন আমি দেখিয়ে দিচ্ছি খুলে এক একটা প্যান্ট। এগুলো কিন্তু আপনার 220 টাকার মধ্যে চলে আসবে, 220 টাকা করে কিন্তু চলে আসবে, 220 টাকা একদম ব্র্যান্ডেডের মধ্যে থাকছে কিন্তু, ঠিক আছে, 220 টাকা। তারপরে দেখুন এটাও যদি নেন, এটাও চলে আসবে আপনার 220, 220 টাকা। দেখুন অ্যাঙ্কেল লেন্থ, হ্যাঁ 220, ট্যাসেবল কাপড়ের মধ্যে থাকবে। তারপরে যদি ভালো জিন্সের মধ্যে নিতে চান, এই দেখুন ভালো জিন্সের মধ্যে যারা চাইছেন এই ধরনের এইগুলো জিন্স গুলো নিতে পারেন। দাম থাকবে 240 টাকা করে, 240 টাকা। দেখুন ড্যামেজের মধ্যে রয়েছে কিন্তু, ড্যামেজ চাবেন ড্যামেজ পাবেন। আপনি যে ধরনের মাল চাবেন, কটন চাইলে কটন পাবেন, কটন আপনার চলে আসবে 210 টাকা করে কটন। ব্র্যান্ডেড ব্র্যান্ডেড সমস্ত জিন্স রয়েছে, দাম থাকছে কিন্তু মাত্র 220 টাকা করে। আপনি চাইলে পরে আমি খুলে রেখেই দিচ্ছি। এই সমস্ত মালগুলো নিয়ে কিন্তু আপনি যথেষ্ট হিউজ পরিমাণে আপনি কিন্তু বিক্রি করতে পারেন। 220 টাকা করে আপনারা কিন্তু এই ধরনের জিন্স গুলো নিতে পারেন আমাদের কাছ থেকে 220। এই দেখুন 220 টাকায়, 220 টাকা করে কিন্তু এই ধরনের, এই দেখুন ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব ধরনের থাকবে, একদম ব্র্যান্ড নিউ মাল থাকবে 220 টাকা। এবার যদি বলেন দাদা লটের মাল, এই দেখুন লটে একটা দেখাচ্ছি, এটা হাই কোয়ালিটি থাকবে, লটের মাল একদম ফ্রেশ থাকবে কিন্তু লট, এটার দাম থাকবে আপনার 110 টাকা, 110 টাকা করে কিন্তু পাবেন। আবার যদি চান যে এর থেকে কম দামে রয়েছে, এই দেখুন মাত্র 70 টাকা করে, মাত্র 70 টাকা করে কিন্তু এই ধরনের জিন্স প্যান্ট গুলো চলে আসবে, মাত্র 70 টাকা করে কিন্তু চলে আসবে। 70 টাকায় কিন্তু আপনি হিউজ পরিমাণে কালেকশন পাচ্ছেন আমাদের কাছে, মাত্র 70 টাকা করে, 70 টাকা করে কিন্তু পাবেন। ঠিক আছে, এটা কিন্তু হকার সেলিং মাল, লটের মাল, এর মধ্যে পুরানো সেকেন্ড হ্যান্ড সব ধরনের কিন্তু মাল থাকবে, দাম থাকবে 70 টাকা। তাছাড়া কিন্তু আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। বাচ্চাদের প্যান্ট, এই দেখুন বাচ্চাদের যদি ব্র্যান্ড নিউ নিতে চান দাম থাকবে 130 টাকা, 130 টাকায় ব্র্যান্ড নিউ মাল, দেখে নিন
আচ্ছা, এগুলো থাকছে 130।
130 টাকা ব্র্যান্ড নিউ মাল কিন্তু আমাদের কাছে বাচ্চাদের 130 টাকা। লটের আইটেমে যখনই যাবেন এই বাচ্চাদের জিন্সই চলে আসবে 42 টাকা করে, 42 টাকা করে। তাছাড়াও কিন্তু আমাদের কাছে নাইটি রয়েছে, প্লাজো রয়েছে, জ্যাগিংস রয়েছে, পাটিয়ালি রয়েছে, সমস্ত ধরনের কালেকশন কিন্তু আপনারা পাচ্ছেন এক ছাদের নিচে। আমাদের কাছে আজকে বেডশিট দেখুন মাত্র 80 টাকা করে আমরা বেডশিট দিচ্ছি, মাত্র 80 টাকা করে, 80 টাকা করে কিন্তু শুধু 80 টাকা, শুধু 80 টাকা করে কিন্তু বেডশিট পাচ্ছেন আমাদের কাছে, শুধু 80। কালার কিন্তু প্রচুর কালার রয়েছে, শুধু 80 টাকা করে কিন্তু আপনারা বেডশিট নিতে পারেন, শুধুমাত্র 80 টাকা করে। এই দেখে নিন 80 টাকা করে কিন্তু শুধু বেডশিট আপনারা নিতে পারেন, একদম 6-7 কাটে, বিশাল বড়। এই দেখুন বড় বড় বেডশিট, এই দেখুন বড় বেডশিট মাত্র 80 টাকা, ফুল গ্যারান্টি। এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ মাল, ব্র্যান্ড নিউ মাল। আমাদের কাছে কিন্তু ব্র্যান্ড নিউ গেঞ্জিও রয়েছে। ব্র্যান্ড নিউ গেঞ্জি যদি নেন আমাদের কাছে 45 টাকা দিয়ে শুরু, 45 টাকা। এই দেখুন 45 টাকা আমরা গেঞ্জি দিচ্ছি, দেখে নিন, যেগুলো আপনি ব্র্যান্ড নিউ, এগুলো কিন্তু আপনি যথেষ্ট পরিমাণে বিক্রি করতে পারেন। এই দেখুন ব্র্যান্ড নিউ গেঞ্জি
45 টাকা।
45 টাকা। আবার যদি আপনি গোল গলা টি শার্ট চান, এই দেখুন মাত্র 55 টাকা। 55 টাকায় কিন্তু আমরা এই ধরনের গেঞ্জিগুলো দিচ্ছি 55 টাকা করে, ঠিক আছে, 55 টাকা।
সব রকম সাইজ অ্যাভেলেবেল।
এবার যদি বাচ্চাদের নেন 35 টাকা, সাইজ অনুযায়ী কিন্তু আপনার দাম আসবে, সাইজ অনুযায়ী কিন্তু দাম আসবে। তারপরে পিওর কটনের শার্ট দেখে নিন, এই ধরনের কটনের শার্ট গুলো আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 90 টাকা করে। 90 টাকা করে পিওর কটনের শার্ট আমরা আপনাদের কাছে তুলে দিচ্ছি মাত্র 90 টাকা করে। এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ মাল। এবার যদি হকার সেলিং মাল নেন সেটাও রয়েছে আমাদের কাছে, দাম থাকবে মাত্র 32 টাকা, 32 টাকা করে। দেখুন এগুলো নিউ মাল, ব্র্যান্ড নিউ মাল থাকবে, দাম থাকবে 90 টাকা করে। 90 টাকা করে কিন্তু ব্র্যান্ড নিউ আপনার শার্ট যারা পড়তে চাইছেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেসটা মনে রাখবেন, অ্যাড্রেস কিন্তু হচ্ছে Nadia santipur Gobindapur, ঠিক কাজীবাড়ি মাঠের পাশেই Adrija saree kuthir। দাম থাকছে কিন্তু 90 টাকা। এবার আপনাদের একটু নাইটি দেখাই। নেক্সট দেখুন, এখানে কিন্তু কুর্তির কিন্তু পাহাড় রয়েছে। আপনারা এই ধরনের গ্রাউন্ড গুলো কত করে কিনেছেন? আমার কাছে কিন্তু গ্রাউন্ড থাকবে আজকের মাত্র 120 টাকা করে। 120 টাকায় গ্রাউন্ড দিচ্ছি, 320 টাকা 400 টাকার গ্রাউন্ড কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 120 টাকায়। 120 টাকায় কিন্তু আপনি গ্রাউন্ড পাবেন। এল থাকবে, এক্সেল থাকবে, ডবল এক্সেল থাকবে। এটা কিন্তু ডবল এক্সেল সাইজ আছে, দাম থাকবে 120 টাকা। এই ধরনের গ্রাউন্ড গুলো যারা নিতে চাইছেন, প্রচুর কিন্তু গ্রাউন্ড রয়েছে, প্রচুর গ্রাউন্ড রয়েছে, দাম থাকবে মাত্র 120 টাকা করে। 120 টাকা আপনি গ্রাউন্ড পাচ্ছেন। এই দেখে নিন, 120 টাকা, 120 টাকায় কিন্তু আপনি গ্রাউন্ড পাবেন। নাইটি কিন্তু আমাদের কাছে দেখুন ব্র্যান্ড নিউ যারা নাইটি নেবেন দাম থাকবে 88 টাকা করে। 88 টাকায় কিন্তু ব্র্যান্ড নিউ নাইটি পাবেন। আর যারা হকার সেলিং করতে চাইছেন, হকারে সেল দিতে চাইছেন, চৈত্র মাসে সেল দিতে চাইছেন, তাদের জন্য নাইটির দাম থাকবে মাত্র 40 টাকা করে। 40 টাকায় কিন্তু আমাদের নাইটি, এই দেখে নিন,
এগুলো 88 টাকা।
88 টাকা করে। প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, প্রচুর পরিমাণে। 88 টাকা, 100 টাকা, 120 টাকা, 130 টাকা, 150 টাকা, 140 টাকা, 125 টাকা, বিভিন্ন রেঞ্জের নাইটি কিন্তু রয়েছে। বিভিন্ন রেঞ্জের কিন্তু নাইটি আপনারা পেয়ে যাচ্ছেন Adrija saree kuthir এক ছাদের নিচে। এক ছাদের নিচে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন নাইটি থেকে শুরু করে লেগিন জেগিন 4 বছর থেকে 70 বছর পর্যন্ত সবার জন্য সবকিছু। দেখুন সবার জন্য সবকিছু কিন্তু থাকছে। মাত্র দাম থাকছে কিন্তু 88 টাকা থেকে কিন্তু শুরু থাকছে, 88 টাকা থেকে শুরু থাকছে কিন্তু আমাদের নাইটি। 88 টাকা থেকে কিন্তু শুরু আছে, আপ টু 250 টাকা পর্যন্ত কিন্তু নাইটি আছে, আপ টু 250 টাকা পর্যন্ত কিন্তু নাইটি আছে। প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর। বাচ্চাদের দেখুন, বাচ্চাদের এই ধরনের পোশাকগুলো যারা নিতে চাইছেন আমাদের কাছে কিন্তু 30 টাকা দিয়ে শুরু আছে বাচ্চাদের। বাচ্চাদের ফ্রক দেখতে পাচ্ছেন, 30 টাকা থেকে কিন্তু বাচ্চাদের ফ্রক কিন্তু আমাদের কাছে শুরু আছে। ওটা কিন্তু হকার সেলিং মাল। যারা ব্র্যান্ড নিউ মধ্যে ফ্রক নিতে চাইছেন দাম পড়বে 70 টাকা করে। 70 টাকায় করে কিন্তু এই ধরনের ব্র্যান্ড নিউ মালগুলো কিন্তু চলে আসবে।
ব্র্যান্ড নিউ মালগুলো কিন্তু চলে আসবে 70 টাকা করে। দাদাকে বলবো এই সাইডে দেখাতে, দেখুন 70 টাকায় কিন্তু এই ধরনের ব্র্যান্ড নিউ মাল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Adrija saree kuthir মাত্র 70 টাকা করে। এবার আপনারা যারা সেট অনুযায়ী নেবেন, এগুলো হচ্ছে কি বলুন তো কালার সেট সেট করা মাল। কোনো পিসে 4 পিস ছিল, 2 পিস ছিল, 2 পিস বেরিয়ে গেছে, 2 পিস আছে সেট করা মাল। যারা সেটের মাল নেবেন, সেটের মালও কিন্তু আমার কাছে রয়েছে। সেটের মালও কিন্তু আপনি আমার কাছে পেয়ে যাবেন 110, 120, 130, 150, 250, 300, 350, 400 টাকা পর্যন্ত কিন্তু বাচ্চাদের মাল রয়েছে সেটের মাল। তাছাড়াও কিন্তু আমাদের কাছে ইনার গার্মেন্টস থেকে শুরু করে সমস্ত কিছু, পেটিকোট থেকে শুরু করে ব্লাউজ থেকে শুরু করে সব ধরনের আইটেম কিন্তু আপনি পাবেন। ব্লাউজ কিন্তু আমাদের কাছে আজকে স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 35 টাকা থেকে। 35 টাকা থেকে কিন্তু আপনারা ব্লাউজ পাবেন, 35 টাকা থেকেই কিন্তু ব্লাউজ পাবেন, 35 টাকা থেকেই কিন্তু আমরা ব্লাউজ দিয়ে দেবো। এরকম কিন্তু প্রচুর আইটেম আমাদের কাছে রয়েছে। তো আপনারা আসুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কিন্তু সিওডি অ্যাভেলেবেল আছে, যারা দূর থেকে আসবেন কোনো অসুবিধা নেই, থাকার বন্দোবস্ত করে দেবো। আর নামটা মনে রাখবেন Adrija saree kuthir। আর আমি সুব্রত, আপনারা ভালো করেই জানেন। আর কেউ যদি কমেন্ট করে বলতে পারেন যে Adrija saree kuthir গিয়ে যে মাল দেখায়, যে দাম বলেছে সেই দামে মাল পাইনি, তার জন্য কিন্তু গিফট রয়েছে 10,000 টাকা। এটা ভালো করেই জানেন। এখন পর্যন্ত কেউ কমেন্ট করে আমাকে বলতে পারেনি বা এসে প্রমাণও দিতে পারেনি যে Adrija saree kuthir যে মাল যে দাম দেখায় সেই দামে পাওয়া যায় না। তো নমস্কার, আসবেন, নেক্সট টাইম কথা হবে।